সূর্য যদি হঠাৎ অদৃশ্য হয়ে যায়, ঠিক আট মিনিট পর পৃথিবীতে কি ঘটবে জানেন? পৃথিবী এবং সূর্যের মধ্যে দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। সূর্যের আলো আমাদের কাছে পৌঁছাতে সময় লাগে প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড। তাহলে সূর্য যদি হঠাৎ অদৃশ্য হয়ে যায়, প্রথম আট মিনিট কিছুই বুঝতে পারবো না। আট মিনিট পর পৃথিবীতে অন্ধকার নেমে আসবে। শুধু আলো নয়, সূর্যের মহাকর্ষ ও আট মিনিট পরেও হারিয়ে যাবে। তখন পৃথিবী তার কক্ষপথ ছেড়ে মহাকাশ সোজা লাইনে ছুটে যাবে। কয়েক সপ্তাহের মধ্যে পৃথিবী পুরো বরফে জমে যাবে এবং সব জীবনের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে। পৃথিবী অন্ধকারে ঢাকা ভয়ঙ্কর দৃশ্য দেখা যাবে। কল্পনা করুন, সূর্য ছাড়া জীবন কেমন হবে? এমন অদ্ভুত ফ্যাক্ট জানতে চাইলে ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।